দেখো মা হচ্ছে ক্ষেতের জমির থেকে churi করে নিয়ে আসছে।
ছিল ওটা ছিল।
churi করার মজাটাই আছে আলাদা, যেটা আমার মা উপভোগ করছে। দেখো কতগুলো churi করে নিয়ে আসছে, আবার খাচ্ছে, আবার খাচ্ছেও।
আমিও করেছি। আমি
দেখো, সবগুলা খাচ্ছে, দেখো সবাই খাচ্ছে। এই দেখো কতগুলা নিয়ে আসছে,
ব্যাগের মধ্যে ঢুকা না রে ব্যাং, মায়ের খাবার দুটো যাওয়ার সময় তুলে নিয়ে যাবো, একই রাস্তা দিয়ে যাচ্ছি।
ও খাচ্ছে।
না, এটা লাগবে তো।
এগুলা হচ্ছে মজা, এগুলা হচ্ছে মজা, যেগুলা হচ্ছে আমরা শহরে ভুলে যাই, যেটা এখানে আসলে একটু মজা করা যায়। অ্যাকচুয়ালি কিনে তো সব কিছুই খাই, কিন্তু churi করে যেভাবে ক্ষেত থেকে তুলে নিয়ে যাওয়া, এই মজাটাই আলাদা। আমার মা বাড়িটা harirampur না থাকলে হয়তো এগুলো সব কিছু মিস করতাম। এরকম জায়গায় একবার না, এরকম জায়গায় মাসে দুবার তিনবারও আসা যায়, কিন্তু আমাদের সময় হয় না বলে আমরা হয়তো এরকম আসতে পারি না। চলো যাওয়া যাক,
আমিও যাবো।
চলো।
আমার ছুটি হয়েছে, এখন খালি মজাই মজা।
Thank you বৌমনি, thank you.
তাহলে
এরকম ননদ কিন্তু ভাগ্যবান আমি, যেরকম বৌমনি আমাকে ঘুরতে নিয়ে আসছে, প্রতি বছর নিয়ে আসে,
না,
দেখো বাঁশ গাছ, বাঁশ গাছ।
প্রতি বছর নিয়ে যায়। আজকে আমার জন্য স্কুল বন্ধ করে আমাকে ঘুরতে নিয়ে আসছে।
বলতো বাঁশ কোন প্রাণী বাঁশ খায়?
যাই না।
মানুষ
না,
মানুষ শুধু বাস খায়।
বাসের
AK-47 magazine সব লুকায় রাখছিল।
দেখো আমি প্রপোজ করছি, এজন্য ফেলতে পারছি না, এজন্য সবকিছু নিয়ে যাচ্ছে।
জামাই চলো মা, কি নেবা চলো।
দেখো এই যে আমার পিপি, আমার বরকাটাকে জামাই। এই যে তুমি কার সাথে যাচ্ছ? ও যে দেখো দেখো টমেটো ভাই churi করতেছে, এখনই ধরে যদি পিটায় তাহলে আমি কিন্তু চিনি না ওকে। এই টমেটো churi করতেছে, চোর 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 চোর।
নিয়ে নিছি, নিয়ে নিছি।
নিয়ে নিছিস? এই যে একে চিনে রাখো, এ এসে টমেটো churi করে নিয়ে যাচ্ছে। একে যদি পাও রাস্তাঘাটে পিটায় ধরে। আমি কিন্তু চিনি না একে।
ওই আমাকে বলছে churi করতে।
আমি কখন বললাম? চলো উঠি, গাড়িতে উঠি, অনেক গুচ্ছি খিদা পেয়ে গেছে।
পিসি ওঠো। এবারও আলতা দেখে
এত বাঁধাকপি, কিন্তু মা এই চাষের থেকে জমির থেকে বাঁধাকপি নিবে। দেখো, বাঁধাকপি নিয়েই দিবে। দেখো
ডিল হচ্ছে ওখানে, হ্যাঁ ডিল ফাইনাল।
দেখো বাঁধাকপি নিচ্ছে, বাঁধাকপি নিচ্ছে।
চলে এসো।
কি খাচ্ছ? Ice cream? Ice cream?
আর ইয়ে দাও, তুমি কি খাবা শোনো? আচ্ছা ওকে ওকে কি খাবো? ওকে কি খাবো?
আর না, ওকে এগুলা দিও না।
ভাই
কর্নেটো তোমরা দেখতেই পাচ্ছ।
আর কে কুলফি কার বললো একজন?
তো গাইস আজকে আমরা খাই।
আমি খাবো না ভাই। খাও খাও খাও। একদম না। না না, ভাই কুলফি খাও।
ওই যে ওইদিকে দেখাও আইসক্রিমটা। পিপি ঘুরাও।
আমি এখন দই খেয়ে আসলাম, গলা এমনি পড়েছে।
একা একাই খাই নিল। বাহ, তুমি ইয়ে নিলা না? আয় তুমি নিলা না?
না, চলে আসছি, চলে আসছি। এবার হচ্ছে এই আইসক্রিমটা এখনো শেষ হয়নি,
কখন নিয়েছে?
চলে আসছি আমরা। এখন বাড়িতে যাই খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ শোনা।
মা আমি বাড়ি গেলাম। এখানে সানগ্লাসটা আছে না একটা, দেখো তো, দেখো তো বৌমনি। হ্যাঁ আছে। এখানে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। মাসিকে আমরা বললাম যে সবাইকে আমরা পাতাতে একসাথে দাও খেতে। তো দেখো আমার পুচকু হচ্ছে হাত দিয়ে ভাত খাচ্ছে, আমার বোন, আমার পিপি, আমার ভাই, আমার বর, মা সবাই একসাথে খেতে বসছি। এই মজাটা আমরা ব্যস্ততার জীবনে হয়তো ভুলেই যাই, কিন্তু মাসির বাড়িতে গেছি তো আমরা বলছি না আজকে খাবো একসাথে।
সাবাস।
খড়ির উনানে রান্না করছে, খড়ির উনানের টেস্টই আলাদা। তো মি মাংস রান্না করছে, দারুণ হয়েছে খেতে। গুড মর্নিং সবাইকে। তো এখন আমরা চলছি হচ্ছে সেই আবার সেই দাদার জমিতে এসে নিতে। মূলা কি কি নিতে যাচ্ছি মা? মূলা, ভাড়ালি, কলা সব নিতে নিয়ে যাচ্ছি।
কলা সব আনতে কাটতে যাচ্ছে।
সব কাটতে যাচ্ছি। এই যে মা
হ্যাঁ নিয়ে আয় লাঠি।
পিছনে আছে।
কত মাছ
ইমা ছিমা বলে আছে।
এই নদীতে অনেক মাছ আছে, অনেক।
এই তুমি কিনে পড়ো, কিনে পড়ো।
তুমি পড়বে কিন্তু কাকা।
কলা গাছটা কাটলো, ভাড়ালি বের করবে, কলা কাটতে চাও। কলা গাছে ভাড়ালি, এই যে ভাড়ালি কাটতেছে।
এটা কি মালভোগ? হুম, এটা কি কলা গাছ? কি কলা গাছ?
এটা মালভোগ কলা গাছ, এটা মালভোগ কলা গাছ।
এদিকে এদিকে গুলো মশা কামড়াবে, ওখান দিয়ে যাই এখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ, কোনটা তুলবা?
ভাদাল কোথায় থাকে রে? ওই পার ভুলে না।
এই ঘোড়াটা কাটে কিন্তু।
এই যে এটা এটা ভাদালটা কত মোটা হয়েছে।
না না, ওটা নিতে হবে, ঘোড়াটা। ঘোড়াটা কাটে কিন্তু।
একটু মোটা মোটা হয়েছে রে। আমাদের ওখানে একটুকুনি একটুকুনি 10 টাকা।
পিঁপড়া
কি নাই?
কত বড় ভাড়ালি,
ভিতরে ভিতরে
এই তো কত বড়। আমার ওখানে ছোট্ট এক পিস 10 টাকা নেয়।
দাদা, এখানে মশা কামড়াবে।
ভাড়ালি কুচি কুচি করে কেটে চাল দিয়ে মা করে, ভালো লাগে খেতে।
এটা এটা কোথায়? এত বড়
বাপরে, সেই দারুণ খেতে।
এটা কাটে, এটা ঘোড়াটা কাট। অনেকটা হচ্ছে, অনেকটা। বাবু কাটে, এটা অনেকটা আছে। একটা কাটে দে ঘোড়া থেকে, ঘোড়াতে কাটে দে, ঘোড়া ভালো কাটে সাপ।
আরো অনেকটা আছে নিচে। মা বলছে যে নিচটা কাটতে।
অনেকটা আছে, অনেকটা আছে। ঘোড়া ভালো কাটে, কাটে কাটে বাবু,
নাই তো, আরে এটা ভাঙিছি গোড়া থেকে।
কই দেখলাম?
তোরা তো পূজা না।
কুড়া বলে গোড়ার থেকে কেটে দিচ্ছে।
এই যে ঘোড়া ওইটা অনেক।
হাতটা সরা।
এই ছাড় ছাড় ছাড়।
এই কাকা, এটা ভাদাল এত বড়।
কিছুই নাই।
কুদাল হলে কুদাল দিয়ে একটা ফট করে মার মার না।
তারপরে ওই যে
কোদাল দিয়ে ভাড়ালি কাটে।
ছোট গাছটা কেটে যাবে।
এইগুলো ভাড়ালি না, পাতলা পাতলা হয়ে গেল।
আরো হবে তো, বেরোয়নি তখন।
হয়েছে হয়েছে হয়েছে।
চলো বাড়িতে যাই, চলো চলো,
এক পরত তো রাখতে লাগতো উপরে, এক ভাঁজ এক ভাঁজ রাখতে লাগতো।
কিচ্ছু লাগতেছে, চলো বাড়িতে যাই, চলো।
ওটা থাক, ওটা থাক, ওটা তো হবে না।
থাকবে
এক ভাঁজ করে রাখে, তুমি তো ওকে গোটাটা বার করে দিচ্ছ।
আমি ভাড়া করে নিনি।
হ্যাঁ,
যারা মাছটা তারা ভাড়ালি নিয়ে নিয়েছি।
তোর জায়গায় কি কি আছে?
আজকে ভাড়ালি দিয়ে কলা খাবো আর ইয়েতে পেকে পাকে মালভোগ।
সিম ধরে আছে কি সুন্দর।
বাবা হয়ে গেছে, সব তো গেছে।
তুই ফুলটা নিয়ে নিয়েছিস?
মার্শাল চলছে না ওখানে?
ফুলটা নিয়ে নিয়েছিস?
ফুলগুলো খুঁজছিল শিব পূজায়, দেখ এখানে কতগুলো, এই গাছটা আছে, এই গাছটা আছে, শোনো মাকে
বসো বসো মা। দাদা এখন চেয়ার বসে পড়েছে, কি সুন্দর চেয়ার পায়ে গেছে, আমার হাসি দেয়।
এই কাকাই
মা একটু বলো তো, টাটা করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই, এমনি করে দাও তোমা।
এই হাই করো, চলো বাড়ি যাবো।
মা এমনি করো, মা এমনি করো,
এই যে চলো জমি যাবো তো, হাই করো, হাই
হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ
বলে হ্যালো গাইস,
আর আমার বেটি যেখানে বসে আছে,
আপনারা
তোমরা
কচুর পাতা কটা তুলে নি।
আপনারা
কেমন আছো?
এই দেখো আমার বেটি যেখানে বসে আছে এদিকে, এখান থেকে আবার
বলো লাইক করবা,
মানে ওই কচুর গাছ থেকে তারপরে
একবারে এত অব্দি,
কমেন্ট করবা,
এত অব্দি
হ্যাঁ আবার এই যে
আচ্ছা ভিডিও
এখানে এখানে আছো, এখানে আছো, বলো বলো হ্যালো গাইস, তোমরা সবাই আমাকে কমেন্ট করবা, ভালোবাসবা, বলো ভালোবাসবা,
বাবু ভালো বাবা
হ্যাঁ লাইক করবা,
লাইক করবা। নমস্কার।
নমস্কার।
ওগুলাও তুললি কেন?
কচু পাতা, কচু উঠাই নিচে পুরো পাতা ওঠাতে হবে।
আমার মা ক্ষেতের জমি থেকে শাক তুলতেছে, ক্ষেতের জমি থেকে শাক তুলতেছে আমার মা, ক্ষেতের জমি থেকে।
চলো বাবা,
এটা কি কচু উঠাইছে?
কচু
কচুর শাক ওঠাতে বলছো, কচু উঠাইছে।
দেখো, এই দেখো পিপি কচু উঠাইছে।
বাপের বাড়ির সম্পত্তি কেউ ছাড়ে?
হ্যাঁ
তাহলে
আমারটা শেষ মাস, এই যে রোড কিন্তু
আজকে কচুর শাক দিয়ে কিছু একটা হবে।
যারা রাঁধতে জানে তারা বনের ঘাসও মানে অমৃত ভাবে রান্না করে দেবে। তাই সে হচ্ছে দশা। কচুর শাক অনেকে খেতেই যায় না, কচুর শাক এত সুন্দর হয়,
এটা কি কচু? মুখে কচু নাকি?
ওই যে বাড়িটা দেখতে পাচ্ছিস,
এই দেখেন কচু উঠাইছি
শাক ভাজা করলে কচুর শাক দিয়ে ভাত খাওয়া যায়।
কচু উঠাইছে আমার পিপি, কচু উঠিয়েছে, দেখো কচু উঠিয়েছে। ওকে কচু সিদ্ধ করে খাওয়াবো আমি বাইরে দিকে।
হ্যাঁ তাপস দা বলো।
দাদা,
কচু উঠেছে, কচু।
বলো।
আমার মা তো ওখান থেকে তুলতেছে কি শাক পাতা,
আমি তো দাদা দোকানে ঢুকিনি দাদা,
এই দেখেন জবা ফুল লাগাইছে, কচুর শাক ওঠাচ্ছে, কচুর শাক।
আধা ঘন্টা 45 মিনিট।
কচু শাক উঠতেছে যাচ্ছে।
দাদা উঠছে।
বেশি জুম করিস না, জুমটা কাট।
ফুল তো নাই।
চাল গরম হবে না?
না, অ্যাডভেস্টার তো।
ওরা ভিডিও করছে তো হইয়ে।
চল একটু গম খেতে যাবো,
কি করতে এখন? করুণটা দিচ্ছিস? শালা কোন পাগল শালা মেন্টাল।
অল্প যাবো, যাবো আর আসবো, যাবো আর আসবো।
কালকে সকালে। হ্যাঁ হ্যাঁ
একটা দুটো করে তোলো। ওই যে
কি
এই যে বাবু, এই যে এখান থেকে না সামনে গুলো থাকুন, খাইতে পারবে।
কি ভিডিও করতেছো জানি না আমি, ভিডিও
এ কিছু দেবো?
ফেলো ফেলো, নিচে ফেলো।
দেখাচ্ছ?
আরে নিচে ফেলো না, নিচে ফেলো, আমরা কোথায় নিব?
টুকরি টুকরি দাও, টুকরি দাও।
এদের মধ্যেই আছে।
হ্যাঁ নিচে
ওই যে এর পরেরটা কিসার, এটা এটা কাকিমাদের, এটা আমার।
কোনটা কোনটা কোনটা?
কোনটা?
চালের উপর উঠেছি।
ফেলে দাও না, ভালো লাগছে। গরমের মধ্যে উঠে ভালো লাগতেছে উঠতে উঠতে।
খাটনির জন্য সবই আছে।
করে নাই।
তোমার দিদি যা ব্যবহার করলো না, ওরে বাপ রে বাপ, কাজে টাজে আমার গোটা জ্যৈষ্ঠ মাস কাজে ছিল না তার আগের বছর।
দাদা কি তুলতেছো?
সিম।
হ্যাঁ
সিম সিম
জায়গা কিনেছি, বাড়ি করবোই। তখন মেয়েকে, বড় মেয়েকে ফোন
ফ্রেশ তাজা তাজা সিম
করলো যে তোর মাকে যেভাবে হোক একটা টিনের ঘর করে দে। তখন বড় জামাই এসে করে দিল।
সিমটা ঘর কিছু একটা পাকা ঘরে হয়ে গেছে।
বড় জামাই চেয়েছিল পাকা বাড়ি করে দেবে।
যাক, এটা নিয়ে সুখে থাকো, ভালো হ্যাঁ, ভালো আছি, শান্তিতে আছি।
হ্যাঁ, এটা নিয়ে আমি থাকি, শান্তিতে আছি,
রাস্তায় রাস্তায় দাদা, রাস্তায়।
ব্যাস আর লাগবে না, নিচে চলে আসো, গরম আছে উপরে।
যখন মন তখন উঠি।
শোনো ওটা, শোনো ওটা।
উঠাচ্ছি, আসো আসো, চলে আসো। আমাদের তো
খুব কথা বলে।
এখন তো ভূতে বাড়ি হয়ে গেছে।
ধরো গামছাটা ওঠা।
এখন পরিষ্কার করছে না, মুছছে না প্রতিদিন।
চলো চলো চলে আসো, চলে আসো।
হয়ে যাবে।
পাড়ার লোক নেই না?
ভালো লাগছে সিম তুলতে।
তাই কত করে
তোলা হয়ে গেছে, এতটা তোলা হয়ে গেছে। সিম পোস্ত খেতে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে কচি কচি কচি। এবার দিদি আমার রান্না করে খাবো।
ছিম হলো, মালভোগ কলা হলো,
ভালো হয়েছে এদিকে।
চল।
আসো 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 আসো। আরে টাক গরম হয়ে আসো না।
হয়ে গেছে।
হ্যাঁ, চলে আসো চলে আসো। ধর, ধর, ধর।
নাও, তুমি নিয়ে নাও, আর লাগবে না আমার।
কেন খাও তুমি।
আর লাগবে না।
কত উপরে উঠেছিল ছিম পাততে,
হ্যাঁ, ছিমগুলো উঠা, ছিমগুলো উঠা।
পাততে উঠছিল কত উঁচুতে। ও শিয়াল আছে কিন্তু। কত উপরে উঠেছিল ছিম পাততে।
সিম তো খাইতেই পারবো না, ঘরেও আমার ফ্রিজেও সিম আছে কতগুলো।
তুমি ওদিকে কেন গেছিলে মা? ওখানে শিয়াল আছে না? শিয়াল চলে আসবে। আর যাবা না, দাও। তুমি ওদিকে যাবা না কিন্তু। ওখানে কি আছে বলো তো?
দেখি দেখি ইসের
ওখানে কি আছে?
দাওটা না।
এই যে মা, ও মা, ওখানে কি আছে?
ওইটা না, কলা ফানকা না।
হ্যাঁ ঠিক আছে।
রে বাবা রে।
ফানকা নিতে বলছি খালি।
এ দেখো গরু।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি ওই দিকে থেকে আসছি গো,
এখানে কি মনে করে?
এখানে এখানে নিয়ে আসলাম। কলা নিবে? কলা।
না না, এসব কলা আমরা খাই না। কোথা থেকে নিয়ে আসেন এগুলা কলা? এগুলা খাই না আমরা, এগুলা কলা খাই না।
মাই ফ্রেশ কলা মাই, তুমি একটু পেপারের মধ্যে রেখে দেন, পাইকি যাবে মাই।
না না, এগুলা কলা খাই না আমরা, এইসব জিনিস আমরা খাই না, এগুলা কম দামের কলা।
আপনার বৈষ্ণব দাসের
মানিক কলা হলে নিতাম আমি। না, মানিক কলা না, এগুলো সব কলা কোথা থেকে কি নিয়ে আসে? এখনকার লোকজন ভালো না।
বৈষ্ণব দাসের জমি থেকে নিয়ে।
আবার চলে আসি সেই গম খেতে। তো যেহেতু আজকে দিনটাই আছি, তাই মা তাই সব বললাম ভাইদেরকে চল ঘুরে আসি, কারণ এই জিনিসটা তো আর ওখানে গেলে খুঁজে পাবো না। যে ভাই ওখানে গেলে আর খুঁজে পাবো না, তাই একবার তাই এখানে একটু ঘুরে যাই।
এখন সেই
আর ওয়েদারটা দারুণ, ওয়েদার দারুণ, মনে হচ্ছে এখানেই থেকে যাই। এখানে একটা ছোট্ট ঘর করি, ছোট্ট ঘর করে এখানেই থেকে যাই। একটা জিনিস দেখাচ্ছি, শিয়াল আসছিল, শিয়াল এসে পুরো এই জায়গাটা নষ্ট করে দিয়েছে।
সব শিয়ালরা বসছিল মনে হয়, শুয়েছিল।
শিয়াল
এখানে শিয়ালের প্রচুর উৎপাত, প্রচুর।
অনেক প্রচুর শিয়াল আসে, এখন হিংস্র হয়ে গেছে, ওরা খেতে পায়।
ওকে তো মনে হচ্ছে এখানে শুয়েছিল।
তুই এখানে মিস করবা না এখান থেকে চলে গেলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে
এই যে
দেখছো এখানে?
গেলে মিস করবা না?
হ্যাঁ একদম। আবার আসবো,
আবার কবে আসবা?
আবার আসবো, কিন্তু এখানে গরমে আসা যাবে না। আসতে
কালকে চলে যাবে, কালকেই চলে আসবে।
কালকেই চলে যাবো, কালকেই আসবো, পিপি বলছে। তো ধান ক্ষেতটা বসে আছে।
তোমার কি গান করতে হবে, কি করতে হবে বলো তো?
তো হয়ে গেছে আমাদের ভিডিও শ্যুট করা, একটা ভিডিও শ্যুট করার ছিল, শ্যুট করে ফেলেছি। তো তোমরা কিন্তু অবশ্যই দেখো, কমেন্ট করো, কমেন্ট করো অবশ্যই। তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো কেমন হয়েছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, একটু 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 বলো। আর হচ্ছে আজকে এখানে হয়তো লাস্ট, কাল হয়তো আমি আজকে রাতেই হয়তো চলে যাবো, যদি কালকে থাকি তাহলে আবার আসবো। এটা আমার একটা দাদার বাড়ি হচ্ছে, দেখো উঠে বসে আছে। আসো আসো।
এই খালি এখানে খালি ঘোরাঘুরি করে, এখানে খালি ঘোরাঘুরি করে।
আমাদের বাড়িতে কয়েকদিন ভালো খাবার হচ্ছে না, আর যখন নিরামিষ হবে তখন আসবে না, যখন মাছ হবে তখন আসবে, তখন মাংস হবে
আমাদের বাড়ি মানে ভালো মন্দ হয়ই না।
গামছা দিলাম।
ওইটা আমি বলছি না।
এই যে আইছি মা বুলু।
গামছা কই গো গামছা?
গামছা দাও তো ভাই। তুই
এই যে সকালের খাবার।
কেন চুপ করে থাকবো?
আমাদের ক্যামেরা ঘোরাতে বলতে হয়। তোমাদের ক্যামেরা ঘোরাও। আমার মা ভাত খাচ্ছে হচ্ছে, এটা কি মা?
মাছ চচ্চড়ি, ডিম সিদ্ধ কই? ডিম সিদ্ধ,
ডিম সিদ্ধ। এই যে ভাত।
তুই যে বলে দিবে।
এটা কি বাটা?
এটা রসুন পাতা বাটা।
রসুন পাতা বাটা। ওই তুই খাই আসলাম, তাও এখন একটু মার সাথে এখানে একটু খাবো।
ইস রে, লবণগুলো কিভাবে খাচ্ছে রে, খান না।
শুধু খাওয়ার খাওয়া হচ্ছে।
বসো বসো, শুধু খাওয়া শুধু খাওয়া। তাহলে ওটার মধ্যে খাও না।
এখানে হচ্ছে পোলট্রি ডিম সিদ্ধ, এটা এখন খাওয়া হবে। পোলট্রি আর হাঁসের ডিম সিদ্ধ হচ্ছে এখানে। হচ্ছে ওয়েট যদি 70 কিলো নিয়ে আসি শিলিগুড়ির থেকে, এখান থেকে 90 কিলো ওজন করে নিয়ে আমরা যাই। এটা আমরা মা বাড়ি খাবার খেয়ে, মাসির বাড়ি খাবার খেয়ে 90 কিলো ওজন করে নিয়ে যাই। সেজন্য লাভ নেই রোগা হয়ে, এখানে এসে আবার মোটা হয়ে যাই।
সবজি
সবজি নেবেন?
সবজি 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 নিবে।
ভিডিওটা আমরা এই পর্যন্তই থাকলো। তো কালকে ভিডিওটা আরও ইন্টারেস্টিং অনেক কিছু দেখাবো। তো আজকের মতো টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।